Hello friend, welcome back to my channel Soumi M S vlog and কুকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল আটটার, আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। তো চলো ব্লগটিকে স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখো এখানে সকাল সকাল কিচেনের সমস্ত কাজ মিটিয়ে চলে এসেছি কলপাড়ে। তো এসেই কিন্তু যত জামা কাপড় ছিল আমার সোনার, তো সমস্তটাই কাচাকুচি করতে শুরু করে দিয়েছি। আর বাবা তো বাবা এদিকে মাঠ থেকে বাড়ি এসে হাত পা ধুয়ে হচ্ছে মুড়ি খেতে গেছে, খিদে পেয়ে গেছে বাবার ওই জন্যেই। তো তারপরে দেখো জামা কাপড় সমস্ত আমার ভেজানো হয়ে গেছে সার্ফের জলে প্রায়। তো এদিকে কাচাকুচি করতে আমি শুরু করে দিয়েছি। আর এদিকে কারেন্টটা চলে গেছে, তো ওই জন্যে বাবা গিয়ে সুইচটা অফ করে দিয়ে এসছে মোটরের। আর আবার দেখলাম কারেন্ট এসছে। তো এই যে দেখো, তো তারপরে এই যে দেখো জামা কাপড় আমি শুরু করে দিয়েছি ধোয়া। তো আমার সমস্তটাই সার্ফের জলে ভেজানো হয়ে গেছে, এই যে দেখো। আর এখন আমি যেটা করব সেটা হচ্ছে জামা কাপড়গুলো ভালো করে আমি ধুয়ে নেব। তো এখন ধুচ্ছি বিছনার চাদর। আর কি বলতো, মানে এত ঠান্ডা লেগেছে। আর এই ভিডিওটা হচ্ছে কালকের ভিডিও, তো আজকে হচ্ছে দেখো ওয়েদারটা এত বিশ্রী ওয়েদার, দেখো একটু রোদ্দুর নেই, চারিদিকে একদম কুয়াশা। আর এই যে এত সকাল সকাল কাচাকুচি করছি, তো কালকে করেছিলাম, তো গলাটা মানে এতটাই মানে ভেঙে গেছে, ঠান্ডা লেগে গেছে প্রচুর পরিমাণে। তো চলো জামা কাপড়গুলো পুরো কাচাকুচি শেষ করি, তারপর আবার দেখা হচ্ছে। তো ফাইনালি জামা কাপড়গুলো আমার ধোয়া শেষ। তো এখন দেখো ছাদের উপরে নিয়ে চলে এলাম। আর এই যে দেখো পুরো এক বালতি এক গামলা হয়েছে। তো এখন হচ্ছে আস্তে আস্তে করে মেলবো। আর এই যে দেখো তোমাদের দেখাচ্ছিলাম যে চারিদিকটার ওয়েদার দেখো এতটা মানে বিশ্রী ওয়েদার, একটু রোদ্দুর নেই, পুরো ঠান্ডা। তো চলো সমস্তটা মেলে নিই তারপরে। তো এই যে রান্নাঘরে চলে এসেছি উপর থেকে এসে। তো এই যে দেখো সকালবেলা উঠে এখনও মাথা আঁচড়াইনি, মানে কিছুই না, ব্রাশ করিনি। তো এই যে মাথার অবস্থা তোমাদের একবার দেখিয়েই দিলাম। তো এইদিকে চা বসিয়েছি, চা বসিয়ে চাটা নামিয়ে আমি যাব ব্রাশ করতে। তো এসে তারপরে সমস্ত মানে কাজ বাজ হবে, অলরেডি হয়েই গেছে সমস্ত কাজ। আর সোনা উঠলে যেটুকু কাজ আমার বাকি সেটুকুই। তো এই যে দেখো চা আমার হয়ে গেছে। তো এই যে দেখো চাগুলো আমি নামিয়ে নিচ্ছি। আর কি বলে মাকে, বাবাকে, তোমাদের দাদাভাইকে সবাইকে আমি ডাকলাম যে এ সবাই এসো, চা হয়ে গেছে। তো এই যে দেখো বাবা হচ্ছে আমার এক ডাকাই চলে আসে, বাবা এই যে চলে এসেছে। আর এখন এই যে মুড়ি আর বিস্কিটের কোটো নিয়ে আসলাম কিচেন থেকে। তো এই যে দেখো বাবাকে এখন দিলাম চাটা, আর এই যে এখন বিস্কিটটা দেবো। আর সবাই আস মানে আস্তে আস্তে করে আসছে। তো মা একটু সবজি কাটছিল সকালে রান্নার জন্য, এই জন্যই মা এখনও আসেনি, তো এক্ষুনি চলে আসবে। তো এই যে দেখো মাও চলে এসছে, আর আমি তোমাদের দাদাভাই সবাই মিলে এখন চা খাবো। আর সবাই মানে হাসাহাসি করছিলাম সকালে, মানে সকালবেলাটা আমরা ঠিক এভাবেই কাটাই, মানে চারজনে মিলে চা খাওয়ার সময় এইভাবেই আমরা সকালটা এনজয় করি সবাই মিলে। দেখো এক জায়গায় হয়ে চা মুড়ি খাচ্ছিলাম, সবাই মিলে গল্প গুজব করছিলাম সকালে। তো তারপরেই দেখো সোনা উঠে গেছে।
Soumi, good morning. Good morning বাবা, আসো না, ওটো।
ওঠো, দেখো চোখ মুখের কি অবস্থা, চোখ মুখ ধুতে হবে, একটু পড়াশুনো করতে হবে, বিস্কিট খেতে হবে, মুড়ি খেতে হবে, দুধ খেতে হবে, তাড়াতাড়ি ওঠো। সৌমি গুড মর্নিং দাও, টাটা টাটা একটু বলো তো, ভালো করে বলো, টাটা ভালো করে বলো।
তো তোমরা তো শুনলেই যে সোনা কীভাবে দেখো কথা বলছে। সকালবেলা উঠে ও এইভাবেই বক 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 করতে থাকে সারাটা দিন। তো তারপরে এই যে দেখো মানে উঠবেই না তো ঘুম থেকে, তো উঠে গেছে কিন্তু তবুও উঠবে না, শুয়ে থাকবে। তো তারপরেই তোমরা দেখো সোনাকে হচ্ছে দেখো এখন পুরো রেডি করিয়ে নিয়েছি আমি, সোয়েটার প্যান্ট পরিয়ে। তো এখন হচ্ছে এই যে দেখো মুখও মুছিয়ে দিয়েছি, এখন হচ্ছে ক্রিম মাখাচ্ছি। আর ও এই যে দেখো ক্রিম মাখতে গেলে এত ছটফট করে, মানে ক্রিমও মাখতেই চায় না, এতটা দুষ্টু। তো তারপরে দেখো তোমরা দেখতেই পেলে অনেক কষ্ট করে আমি ক্রিমটা ওকে মাখিয়েছি। তো তারপরে এখন এই যে দেখো মাথা আঁচড়ে দিচ্ছি, তো এখনও মানে পুরোপুরি রেডি বলা যায়। তো এই যে দেখো মাথায় একটা ঝুঁটি বেঁধে দিচ্ছি সকালবেলা। তো সত্যি মানে আজকে যে এত বড় একটা বিপদ ঘটে যাবে মানে আমি হট করে বুঝতেও পারিনি, না হলে আমি আজকে এত সকাল সকাল ওকে তুলতাম না ঘুম থেকে। তো এখন নটা মতো বাজে, আর ও না সাড়ে দশটার নিচে কিন্তু ঘুম থেকে ওঠে না। কিন্তু কি মনে হলো যে ভাবলাম যে চলো আজকে একটু তাড়াতাড়ি তুলি, চাটা খাওয়া হয়ে গেছে, কোনো কাজ নেই, সোনা উঠুক। তো যেই না ওকে তুললাম, তো তারপরেই বড় একটা বিপদ ঘটে গেল। তো সত্যি মানে এটা হয়তো আমারই ভুল যে সকাল সকাল ঘুম থেকে ওকে তুললাম ওই জন্যেই। তো তারপরে এই যে দেখো ওর ক্রিমগুলো আমি রাখছি হচ্ছে ড্রেসিং টেবিলের উপরে, আর ও নিয়ে খেলবে, রাখতেই দেবে না আমাকে, এত দুষ্টু করছিল। তো তারপরেই দেখো এই যে রেখেছি, আর এখন যাব হচ্ছে বাইরের দিকটায়। আর ফ্রিজ থেকে ফল বার করে রেখেছি, সেগুলোই যাতে একটু গরম হয়, প্রচুর দূরে দিয়ে রেখেছি। আর এখন এই যে দেখো, তো তারপরে হচ্ছে মায়ের কাছে দিলাম, দিয়ে রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। তো এই যে এইদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে একটা মাছ, রুই মাছ দিয়ে একটা ঝোল হবে, তো সেটাই করছিলাম। তো রান্না বান্না শেষ, তারপরে দেখো সোনা ছিল ঠাম্মির কাছে, তো আমি নিয়ে নিলাম। তো হট করে মানে কি হয়েছে, মানে সোনার যে ছোট একটা গাড়ি আছে তোমরা অনেকেই দেখেছো, ওই গাড়িতে ওকে বসিয়ে রাখা হয়েছিল। তো ওর ঠাম্মিও একটা কাজ করছিল। তো তারপরে হঠাৎ করে মানে গাড়ি থেকে উল্টে এভাবে পড়ে গেছে যে মাথায় প্রচণ্ড পরিমাণে লেগেছে। আর এই যে দেখো কাঁদতে কাঁদতে মেয়েটা আমার ছটফট করছে। আর হচ্ছে এই যে দেখো এখন হচ্ছে বরফ দিয়ে দিচ্ছিলাম কপালে, আর কপালে পুরো একদম গোল হয়ে ফুলে গেছে। তো কি অবস্থা, মানে কি কান্নাকাটি করছিল সোনা, মানে সত্যি মানে ভীষণ খারাপ লাগছিল আমার যে আমার জন্যেই হলো, কেন এত তাড়াতাড়ি ওকে ঘুম থেকে তুললাম। তো মানে নিজেকেই আর কি দোষী মনে করছিলাম তখন, আর ভীষণ কষ্ট হচ্ছিল যে আমি যদি ওকে না ডেকে তুলতাম তাহলে হয়তো এরকমটা হতো না।
যদি খায় তাহলে খাবে। তো এই যে অল্প একদম বসিয়েছি ছোট্ট একটা হাঁড়িতে। তো তারপরে এখানে ডিম, পেঁয়াজ, লঙ্কা সমস্তটাই কুচিয়ে রেখেছি। ডিমটা ফ্রিজে ছিল, অনেকক্ষণ আগেই বার করে রেখেছি। তো এই যে দেখো পেঁয়াজ লঙ্কা সমস্তটা কুচিয়ে রেখেছি। আর আমি কিন্তু চাউমিনে একটু ঝালটা বেশিই দিই, আর আমাদের বাড়ি ঝালটা একটু সবাই বেশিই খায়, ওই জন্যেই আমার মনে হয় ঝালটা দিলে বেশি ভালো হয়। তো তারপরে দেখো চা খেতে খেতেই চলে এসেছি রান্নাঘরে। আর সোনার কপালটা একটু কমেছে ব্যথা, আর বরফ দিয়ে একটু কাজ হয়েছে। তো এটা নিয়েই দেখো মনটা ভালো নেই, মেয়েটার জন্য ভীষণ চিন্তা হচ্ছিল। তো তারপরে দেখো তোমাদের দাদাভাই এই দিকটায় দাঁড়িয়েছিল, গল্প করছিল আমার সঙ্গে আর চা খাচ্ছিলাম। তো তারপরে চাটা খাওয়া শেষ। তারপরে দেখো পেঁয়াজ লঙ্কাগুলো ভাজতে শুরু করেছি। আর মানে ভীষণ পরিমাণে কাশি হচ্ছিল আমার, আগেই বললাম যে কালকে জলে ভিজে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে। তো তারপরে সন্ধেবেলা এই যে চাউমিন করছি সবার জন্য, আর আমার শাশুড়ি মা আছে সোনার কাছে, সোনার মানে খেয়াল রাখছে আর কি, কারণ যেহেতু পড়ে গেছে ও, আর ওই জন্যেই মাও ভীষণ টেনশন করছিল। তো তারপরে এই যে দেখো ডক্টরের কাছে ফোন করে কিন্তু একটা ওষুধও লিখিয়েছি, কিন্তু এখন রাত্রিবেলা আর কেউ আনতে যায়নি, সেটা যদি বেশি সমস্যা হয় কালকে অবশ্যই নিয়ে আসবো। তো তারপরে এই যে আমি ডিমগুলোও দিয়ে দিলাম, তো দিয়ে এই যে দেখো ভাজতে শুরু করে দিয়েছি। তো তারপরেই দেখো ডিমটা ভেজে একদম এই যে ঝুরি ঝুরি করে নিয়েছি আমি, আর কতটা সুন্দর ভাজা হয়েছে দেখো।
তো এদিকে চলো চাউমিনটা রেডি করে নিই, আর এইদিকে আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটাও নামিয়ে দেবো। তো তারপরে হচ্ছে চাউমিনটা সবাইকে দেবো এখন। তো সন্ধ্যের খাওয়া দাওয়া এটাই আজকে। তো চলো আজকের ব্লগটি আর বেশি বড় করছি না, ব্লগটি আমি এখানেই শেষ করছি। ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। পরবর্তী একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো তোমাদের সামনে। ততক্ষণে সবাই টাটা।